আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতেছেন এখানে একটি সিলিং ফ্যান আছে। এই সিলিং ফ্যানের কিছু আমরা গুরুত্বপূর্ণ তথ্য জানবো। সিলিং ফ্যানের কয়টি কয়েল থাকে, কোন কয়েলের পেঁচ সংখ্যা বেশি এবং কম, সিলিং ফ্যানের তারের সাইজ এবং সিলিং ফ্যানের কোন কয়েলের রেজিস্ট্যান্স বেশি এবং কম, এবং সিলিং ফ্যান বাজারে কত কত ইঞ্চি পাওয়া যায় এবং সিলিং ফ্যানে কত মানের ক্যাপাসিটর ব্যবহৃত হয় এবং সিলিং ফ্যানের পেঁচ সংখ্যা কত, এই সব কিছু বিস্তারিত আমরা এই সিলিং ফ্যান সম্বন্ধে আজকে জানবো। সো ভিডিওটা দেরি না করে শুরু করা যাক। আমরা প্রথমে নিচ্ছি একটি ক্লাম মাল্টিমিটার। এই মাল্টিমিটার দিয়ে আমরা সিলিং ফ্যানের রেজিস্ট্যান্স কত এবং কোন কয়েলের রেজিস্ট্যান্স বেশি এবং কম এটা দিয়ে আমরা মেপে দেখব। প্রথম প্রশ্ন ছিল আমাদের সিলিং ফ্যানের কয়টি কয়েল থাকে? সিলিং ফ্যানের দুইটি কয়েল থাকে, একটি স্টার্টিং এবং একটি রানিং। তারপর সিলিং ফ্যানের কল কোন কয়েলের পেঁচ সংখ্যা বেশি দেয়? কোন কয়েলের জানেন?
স্টার্টিং
স্টার্টিং কয়েলের পেঁচ সংখ্যা বেশি আর রানিং কয়েলের পেঁচ সংখ্যা কম।
বেশি, পেজ সংখ্যা কম।
তারপর সিলিং ফ্যানের তারের সাইজ, মানে যেই তারটা আমাদের ভিতরে ব্যবহৃত হয় ওটা জানেন সাইজ কত?
চৌত্রিশ নম্বর, পঁয়ত্রিশ।
চৌত্রিশ এবং পঁয়ত্রিশ, জানি যেটা ব্যবহার করে।
স্টার্টিং কয়েল চৌত্রিশ আর ইয়াটা পঁয়ত্রিশ।
তারপর তারপর সিলিং ফ্যানের কল কোন কয়েলের রেজিস্ট্যান্স বেশি?
স্টার্টিং কয়েল
স্টার্টিং কয়েলের রেজিস্ট্যান্স বেশি আর রানিং কয়েলের রেজিস্ট্যান্স
কম।
রেজিস্ট্যান্স কম।
কম। বাজারে কত সাইজের বা কত ইঞ্চি সিলিং ফ্যান পাওয়া যায় জানেন?
আটচল্লিশ ইঞ্চি সিপ, ছাপান্ন ইঞ্চি সিপ,
আটচল্লিশ, প্রথমে ছত্রিশ ইঞ্চি, আটচল্লিশ ইঞ্চি, ছাপ্পান্ন।
ছত্রিশ, আটচল্লিশ আর ছাপ্পান্ন,
ছত্রিশ ইঞ্চি সিলিং ফ্যান কত ওয়াট? চল্লিশ ওয়াট।
চল্লিশ ওয়াট,
চল্লিশ ওয়াট,
আর আটচল্লিশ ইঞ্চি হলো ষাট ওয়াট আর ছাপ্পান্ন ইঞ্চি হলো
ষাট ওয়াট, আশি watt
আশি watt,
আশি ওয়াট। এখন সিলিং ফ্যানে কত মানের ক্যাপাসিটর ব্যবহৃত হয়?
two point five microfarad,
Two point five microfarad.
Microfarad.
Ceiling ফ্যানের পেঁচ সংখ্যা কত হয় জানেন? এটা পেঁচ সংখ্যা আমাদের নির্ধারিত নাই, কেউ দেয় তিনশো পঞ্চাশ অথবা তিনশো বিশ। উপরেরটা যদি তিনশো বিশ, কেউ দেয় তিনশো বা তিনশোর নিচে বা তিনশো বা সাড়ে তিনশো কেউ দেয়।
তিনশো, তিনশো বিশ।
এখন আমরা মেপে দেখব কোন কয়েলের রেজিস্ট্যান্স বেশি এবং কোন কয়েলের রেজিস্ট্যান্স কম। আমরা এখন মাপ দিয়ে চেক করে দেখব। আমাদের কাছে একটি আছে মাল্টিমিটার, আপনারা দেখতেছেন মাল্টিমিটার। আপনারা প্রথমে সিলেক্ট করবেন ওহমে, ওহম আপনারা দেখতেছেন এখানে ওহম চিহ্ন আছে। তারপর আপনারা আমরা দেখতেছি মেগাহমে সিলেক্ট করছি, এখানে অটো লিখে আছে মেগাহম।
এখানে আমরা দেখতে পাচ্ছি সিলিং ফ্যানের চারটা তার বাইর করা আছে। এই চারটা তার দেখে আমরা অনেকে ঘাবড়ায় যাই, কানেকশন করতে পারি না, চারটা তার কোথায় লাগাবো, কিভাবে লাগাবো। আজকে আপনাদের আমরা পুরো ভিডিওটা দেখাবো এবং ফ্যানটি আমরা সম্পূর্ণ চালু করে দেখাবো ইনশাআল্লাহ। তো আমরা প্রথমে দেখি, প্রথমে আমরা দুইটা করে তার পরিমাপ করব। প্রথমে আমরা যেই নীল দুই তারটা আমরা আর নীলা যেই দুই তারটা আছে ওই দুটা পরীক্ষা করব।
এটা এই পাশে দিয়ে নাকি?
নীলা
এই লাইটটা ধরতে।
কত দেখায়? একশো কত
একশো সাতাত্তর পয়েন্ট এক
না, হ্যাঁ,
দেখান, এখানে দেখান একশো সাতাত্তর,
দেখাচ্ছি,
একশো সাতাত্তর।
উপরে নেন একটু, হ্যাঁ
একশো সাতাত্তর।
একশো সাতাত্তর, একশো সাতাত্তর পয়েন্ট মানে একশো সাতাত্তর।
একশো সাতাত্তর পয়েন্ট এক,
আমরা নীলা দুইটার মান পাইলাম একশো সাতাত্তর। আমরা এই নীলা দুইটা তারের মান পাইলাম কত? একশো সাতাত্তর।
একশো সাতাত্তর পয়েন্ট এক,
একশো সাতাত্তর আমরা লিখে রাখলাম। এখন আমরা এই দুইটা তার মেপে দেখব কি হয়, দেখি কত দেখায় মান আমাদের।
দুইশো দুই পয়েন্ট পাঁচ।
দুইশো দুই, দুইশো দুইয়ে ধরি, দুইশো দুই।
দুইশো দুই।
তাহলে আমাদের এটা হলো কি স্টার্টিং, এটা পেলাম স্টার্টিং কয়েল, আর এটা পাবো রানিং কয়েল।
রানিং মোটর রানিং শেষ।
পাইলাম আমরা স্টার্টিং কয়েলের, আমরা জানি স্টার্টিং কয়েলের রেজিস্ট্যান্সের মান বেশি হয়, এই কারণে আমরা পাইলাম এটাতে দুশো দুই, আর রানিং কয়েলের রেজিস্ট্যান্সের মান কম হয়, এই কারণে পাইলাম আমরা একশো সাতাত্তর।
একশো সাতাত্তর।
এইখানে আমাদের দেখেন তার দুইটা কিন্তু একই আছে। যদি তার দুইটা একই না থাকে তখন কি করবে? তখন আমরা এই তারে একটা ধরবো, আলাদা আলাদা যে তার থাকে, দেখেন এইখানে আমাদের মান দেখাচ্ছে জিরো পয়েন্ট আটান্ন বা উনষাট।
পাঁচশো হুম
তাহলে এটা দিয়ে এটা দিয়ে দেখেন এই এক নম্বর তারটা ধরে থাকেন তো, এটা আমরা পরীক্ষা করলাম। এখন দুই নম্বর দিয়ে চেক করি, দেখা যাচ্ছে কত দুই জিরো পয়েন্ট বাহান্ন বা চুয়ান্ন, এটা আপনি ধরে থাকেন। এই ও ওকে ধরতেন, এই আপনি ধরেন, ধরেন। এখন আমরা এইটা দিয়ে চেক করি, এটা কত দেখাচ্ছে?
মিটারের একশো ছিয়াত্তর।
একশো ছিয়াত্তর বা বা সাতাত্তর, যায় একশো ছিয়াত্তর বা সাতাত্তর।
ছিয়াত্তর পয়েন্ট পাঁচ।
তাহলে এইটা পাইলাম আমরা কি একটা কয়েলের মান পাই গেলাম আমরা, পাই গেলাম না? এখন আমরা যদি একটা কয়েলের মান পাই যাই তাহলে এই দুটো আলাদা আলাদা কয়েল, স্টার্টিং অথবা রানিং।
এই দুটো কয়েলের মান দেখি আমরা কত দেখে, দুইশো দুই। তাহলে এইটা পাইলাম আমরা স্টার্টিং কয়েল, এই দুটো পাইলাম আমরা Running coil.
রানিং।
কারো কোনো সমস্যা আছে কি না?
না।
নাই। এখন আমরা সিরিজ বোর্ড দিয়ে চেক করে দেখব কোন কয়েলের রেজিস্ট্যান্স বেশি এবং কোন কয়েলের রেজিস্ট্যান্স কম। আমাদের অনেকের বাসা বাড়িতে মাল্টিমিটার থাকে না, এই কারণে আমরা চেক করতে পারি না। আমরা সিরিজ বোর্ড খুব স্বল্প খরচে বানাইয়ে আমরা চেক করতে পারবো, তাই আমরা সিরিজ বোর্ড দিয়ে আপনাদের চেক করে দেখাচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়। এখানে আমরা দুইটা কয়েল দিয়ে চেক করব। প্রথমে এই দুইটা ধরি, দেখতেছেন আলো জ্বলতেছে, দেখা যায় স্পষ্ট?
হুম, স্পষ্ট দেখা যায়।
আমরা এই দুইটা তার দিয়ে ধরি,
এটা একটু বেশি গেল, এটা একটু কম গেল।
দাঁড়ান আমরা জোড়া লাগাই দিই, অফ করে আমরা এখানে জোড়া লাগাই দিই তারটা, তাহলে আমাদের কোনো রিস্ক থাকবে না, আমরা ভালোভাবে মানটা কত দেখাচ্ছে দেখতে পারব। হুম, এখন আমরা সিরিজ বোর্ডের সুইচটা দিই। আপনারা দেখতেছেন এখানে সিরিজ বোর্ডের বাতিটা জ্বলছে। আরেকটি প্রশ্ন থাকতে পারে এখানে, স্টার্টিং কয়েলের বাতিটা বেশি জ্বলবে না রানিং কয়েলের বাতিটা বেশি জ্বলবে? অবশ্যই রানিং রানিং কয়েলের বাতিটা বেশি জ্বলবে, কারণ রানিং কয়েলের রেজিস্ট্যান্স হলো আমাদের একশো সাতাত্তর, মানে এর বাধা অবশ্যই কম থাকবে। এই কারণে রেজিস্ট্যান্স মানে বাধা, এর বাধা অবশ্যই কম থাকবে, এই কারণে রানিং কয়েলের বাতিতে আমাদের বেশি জ্বলবে। আবার যদি স্টার্টিং কয়েল স্টার্টিং কয়েলের রেজিস্ট্যান্সের মান দুশো দুই, অবশ্যই স্টার্টিং কয়েলের মান অবশ্যই স্টার্টিং কয়েলের বাতিটা স্বল্প, মানে রানিং কয়েলের চেয়ে অল্প একটু কম জ্বলবে, কারণ স্টার্টিং কয়েলের রেজিস্ট্যান্সের মান দুশো দুই, এর বাধাটাও বেশি, এর বাধাটা বেশি হওয়ার কারণে স্টার্টিং কয়েলের বাতিটা কম জ্বলবে। এক কথায় রানিং কয়েলের রেজিস্ট্যান্স কম, এই কারণে এর বাধা কম, এর বাতিটা বেশি জ্বলবে। আর স্টার্টিং কয়েলের রেজিস্ট্যান্স বেশি, এর বাধা বেশি, এই কারণে বাতিটা আমাদের কম জ্বলবে। এখন আমরা দেখতে পাচ্তেছি এক সাইডে দুইটা তার দিয়ে আমরা জোড়া লাগাই বাতিটা জ্বলছে। আমরা এখন উপর যে দুইটা তার আছে ওই দুইটা তার জোড়া লাগাই আপনাদের প্র্যাকটিক্যালে দেখাচ্ছি। এই দুইটা তার ধরে থাকেন একজন।
আমাদের তার সংযোগ দেওয়া শেষ, এখন আমরা সুইচ দিব। সুইচটা দেন একজন। এখানে আপনারা দেখতেছেন স্টার্টিং কয়েল এর বাতিটা আমাদের কম জ্বলতেছে, আপনারা দেখেন বাতিটা কম জ্বলতেছে। এটা হলো আমাদের স্টার্টিং কয়েল এবং নীল তার যেই দুইটা আছে ওইটা হলো আমাদের রানিং কয়েল। এখন আমরা চেক করা আমাদের শেষ। এখন আমরা ফ্যানটা চালু ফ্যানটা চালু করে আমরা দেখাবো কিভাবে চালু করতে হয়। এখানে চারটা তার আছে। প্রথমে আপনাদের আমরা ডায়াগ্রামের সাহায্যে বুঝাই দিচ্ছি, তারপর আমরা প্র্যাকটিক্যালে চালু করে দেখাবো। চুপ করেন, শুরু করেন। এটা দিলাম আমরা স্টার্টিং কয়েল, এটা দিলাম আমরা রানিং কয়েল, এইখানে দিলাম আমরা একটা ক্যাপাসিটর টু পয়েন্ট ফাইভ। আমরা একটা লাল কলম নিছি। প্রথমে এইখানে দেখেন একটা তার, দুইটা তার, তিনটা তার, চারটা তার। এইখানে দেখেন আমাদের চারটা তারই আছে, এই চারটা তার, দুইটা তার, দুইটা তার, চারটা তার। আমরা চারটা তার নিচ্ছি, একটা তার, দুইটা তার, তিনটা এবং চারটা। আমরা প্রথমে স্টার্টিং কয়েলের একটা তার এবং রানিং কয়েলের একটি তার শর্ট করে দিব। প্র্যাকটিক্যালে আমরা এখন দেখি স্টার্টিং কয়েলের একটি তার এবং রানিং কয়েলের একটা তার আমরা শর্ট করে দিব। শর্ট করে দিলাম। টেপ মারা দেন, অল্প টেপ দেন তো। এখানে আমরা একটি টেপ পেঁচাই দিলাম, ইনসুলেশন টেপ, সেফটির জন্য আর কি আমরা টেপ পেঁচাই দিলাম। স্টার্টিং কয়েলের একটি তার এবং রানিং কয়েলের একটি তার আমরা শর্ট করে দিলাম। শর্ট করে আমরা এটা দেবো আমরা লাইন, লাইন শর্ট করার পর এখানে আমরা একটি লাইন দিব, একটা টুপিন নিব আমরা। এই টুপিনের লাইনটা আমরা এইখানে লাগাই দিব।
ভুল হয়ে গেছে।
উপরে দিয়ে দিলাম।
এইখানে দেখেন আপনারা স্টার্টিং কয়েল এবং রানিং কয়েল শর্ট করার পর লাইন বাইর করেছি। মোট তিনটা তার হচ্ছে, একটা, দুইটা, তিনটা। এই যে তিনটা তার আমরা জয়েন দিব এখন। স্টার্টিং কয়েল, রানিং কয়েল সংযোগ দেওয়ার পর আমরা যেই মেন লাইন বা ফেস লাইনটা আছে ওইটা আমরা বাইর করে নিলাম। একটি টু পিন প্লাগ নিয়েছি আমরা, ওই লাইনটা আমরা বাইর করে নিলাম। বাইর করার পর আমরা টেপিং করে দিব। দুইটা তারের আমাদের কাজ শেষ এবং এখন আছে স্টার্টিং কয়েলের একটি তার, রানিং কয়েলের একটি তার। এখন আমরা স্টার্টিং কয়েলের একটি তার ক্যাপাসিটরের এক প্রান্তে দিব, ক্যাপাসিটরের এক প্রান্তে দিব স্টার্টিং কয়েলের তার, আর রানিং কয়েলের একটি তার ক্যাপাসিটরের অপর প্রান্তে দিব। এবং আমরা রানিং কয়েল থেকে নিউট্রাল বাইর করব। রানিং কয়েলের ক্যাপাসিটর অপর প্রান্ত থেকে আমরা নিউট্রাল বাইর করে নিলাম। আপনারা এখানে দেখতেছেন একটি ক্যাপাসিটর। প্রথমে আমরা স্টার্টিং কয়েলের একটি তার ক্যাপাসিটরের একটি প্রান্তে লাগাই দিলাম, ক্যাপাসিটরের একটি প্রান্তে। স্টার্টিং কয়েল হলো আমাদের হলুদ তারটা, স্টার্টিং কয়েল আপনারা এখানে মেপে দেখলেন হলুদ তার, এখানে হলুদ লিখে দিই, হলুদ এবং নীল। হলুদ তারটা আমাদের স্টার্টিং কয়েলে ক্যাপাসিটর যে কোনো একটা প্রান্তে আপনারা সংযোগ করে দিবেন। আমরা সংযোগ করে দিলাম ক্যাপাসিটর একটি প্রান্তে এবং রানিং কয়েলের একটি তার ক্যাপাসিটরের ওপর প্রান্তে সংযোগ করে দিলাম,
দাঁড়িয়ে তারটা।
সংযোগ করে দিলাম। স্টার্টিং কয়েলের একটি তার এবং রানিং কয়েলের একটি তার, স্টার্টিং কয়েলের একটি ক্যাপাসিটর একটি প্রান্তে এবং রানিং কয়েলের একটি তার ক্যাপাসিটরের ওপর প্রান্তে। রানিং কয়েলের তার হলো আমাদের নীল। এখন নীল তার থেকে একটি আমাদের নিউট্রাল বাইর করতে হবে কমন। এখন এইখান থেকে আমরা একটি নিউট্রাল বাইর করব, একটি কালো তার দিয়ে দেব। আমরা একটি টুপিন নিয়েছিলাম, এই টুপিন থেকে আমরা একটি ফেজ এবং একটি নিউট্রাল, মেন নিউট্রাল যেটা আছে ওই নিউট্রালটা আমরা এখানে লাগাই দেব।
রেজিস্ট্যান্স প্রায় হয়।
আমরা এখানে সংযোগ দিয়ে দিলাম।
চার্জার ফিরে এটা নিউট্রাল করে ওটা লাইন পাচ্ছে।
আচ্ছা বাদ।
আমাদের কাজ একবারে কমপ্লিট হয়ে গেল। এখন আরেকটা প্রশ্ন এখানে আছে, আপনাদের এগুলা সংযোগ দেওয়ার পরেও যদি ফ্যানটা উল্টা ঘুরে তাহলে আপনারা একটা কাজ করবেন, ক্যাপাসিটরের এই ক্যাপাসিটর যে কোনো দুই প্রা যে কোনো একটা তার এই প্রান্তের তার এই প্রান্তে দিবেন এবং এই প্রান্তের তার এই প্রান্তে দেবেন, মানে সংযোগটা আপনারা উল্টা করে দিলেই আপনাদের ফ্যানটা সিধা দিকে ঘুরবে। আমরা ওখানে এখানে টেপ মারে দিব সেফটির জন্য। ক্যাপাসিটরটা আমরা এখানে ঢুকিয়ে দিলাম। এখন আমরা আপনাদের চালু করে দেখাবো। এইখানে ঢুকিয়ে দিই। কলম থাকে নাকি?
এটা ঠিক আছে। স্ক্রু ড্রাইভার
স্ক্রু ড্রাইভার লাগবে না,
হুম,
এটা দেন, সিরিজে দেন প্রথমে, সিরিজে সুইচ দিয়ে সরে কোন দিকে ঘুরতে যায়?
ঠিকই তো আছে,
এ দাঁড়ান, আগে দাঁড়ান।
এই এ তো হইল
এগুলো যদি শর্ট হয়, আবার মিশন লাগে যদি শর্ট হয়
ঠিকই তো আছে, ঠিক
না, শর্ট হবে না,
ঠিকই আছে, সিধা পাশে ঘুরতেছে তো।
সিধা দিকে ঘুরতেছে না,
হুম,
কিন্তু
এই যে,
অফ করেন, অফ করেন, সিধা দিকে ঘুরতেছে।
হুম, সিধা দিয়ে উঠতেছে, ঠিক আছে।
ক্লকওয়াইজ আর এন্টি ক্লকওয়াইজ
প্যারালালে দিই নাকি?
দেন, প্যারালাল
একই গেছে।
প্যারালাল দেন,
ধরেন ভালো করে, জোরে ঘুরিবে কিন্তু।
দেন দেন, হ্যাঁ অফ করেন, অফ করেন।
ওইটা ফেলা যাবে, শব্দ আছে।
পড়ে গেছে।
আমাদের কাজটি কমপ্লিট হয়ে গেল। আপনাদের এই সিলিং ফ্যান সম্বন্ধে চালু করতে কারো যদি কোনো সমস্যা হয় অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আমরা আরও ভালোভাবে বোঝানোর চেষ্টা করব। সো ভিডিওটা আজকে এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।